জীবনে আমরা অনেক মানুষের সাথে মিশি, কেউ আমাদের বন্ধু হয়, কেউ হয় পরিচিত, আবার কেউ শুধু হালকা পরিচয়ের মধ্যে থাকে। কিন্তু খুব কম মানুষই আছে যারা আমাদের অন্তরের খুব কাছে যায়, যাদের আমরা জীবনের অংশ করে নিতে চাই, যাদের কাছে আমরা মন খুলে কথা বলতে পারি। আর সেই বিশেষ মানুষ যাকে আমরা মনের মানুষ বলি, আমাদের জীবনের মানে ও রং দুটোই বদলে দেয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি বুঝতে পারবেন কেউ আপনাকে সত্যি মনের মানুষ ভাবে কি না? কারণ সব সময় মুখে বলা হয় না, অনেক সময় মানুষ ইঙ্গিতের মাধ্যমেই তার অনুভূতি প্রকাশ করে। আর এই ইঙ্গিতগুলো এত সূক্ষ্ম যে না খেয়াল করলে আপনি বুঝতেই পারবেন না। আজ আমি আপনাকে সেই পাঁচটি নিশ্চিত ইঙ্গিত বলবো যা যে কোনো মানুষ করবে যদি সে মনের মানুষ ভাবে। এগুলো এত স্পষ্ট যে আপনি একবার বুঝে গেলে আর ভুল হবার সুযোগ থাকবে না। তাহলে চলুন সেই পাঁচটি নিশ্চিত বিষয় নিয়ে আলোচনা করা যাক। নাম্বার এক, আপনাকে সব কিছুর চেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন সে আপনাকে তার জীবনের কেন্দ্রস্থলে রাখে। আর এটা শুধু কথা নয়, তার প্রতিটি কাজে আপনি সেটা দেখতে পাবেন। সময় দেওয়ার ধরন। যে মানুষ সত্যি আপনাকে ভালোবাসে, তার মনে স্থান দিয়েছে, সে সময়ের অভাবে আপনার সাথে কথা বলা বাদ দেবে না। ব্যস্ত থাকলেও সে চেষ্টা করবে অন্তত একটা মেসেজ বা কল দেওয়ার। এমনকি দিন শেষের ক্লান্তির মধ্যেও সে আপনার খোঁজ নেবে, খেয়েছো, কেমন আছো, দিন কেমন কাটলো। কারণ তার কাছে আপনি কোনো অপশন নন, আপনি তার Priority. আপনার প্রয়োজনকে নিজের প্রয়োজন মনে করা। ধরা যাক আপনার কোনো সমস্যায় পড়েছেন, হয়তো আপনার মন খারাপ কিংবা পড়াশোনার চাপ বেশি, অথবা অফিসের ঝামেলায় মন অস্থির। যদি সে আপনাকে মনের মানুষ ভাবে, তাহলে এই সব কিছুকেই সে নিজের সমস্যার মতো গুরুত্ব দেবে। হয়তো সে সরাসরি সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু সে পাশে থাকবে, সমর্থন দেবে, সাহস দেবে। এটাই বড় লক্ষণ, কারণ যার মনে আপনি নেই সে কেবল ভালো সময়ের সাথে থাকবে, কিন্তু যার মনে আপনি আছেন সে খারাপ সময়েও আরও বেশি কাছে আসবে। আপনাকে ছাড়া বড় সিদ্ধান্ত না নেওয়া। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন জীবনের বড় ছোট অনেক সিদ্ধান্তেই আপনার মতামত চায়। সেটা হতে পারে ক্যারিয়ার চয়েস, পরিবারের ব্যাপার, এমনকি ভবিষ্যতের পরিকল্পনা। কারণ সে মনে করে আপনার মতামত তার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। এটা শুধু সম্মানের প্রকাশ নয়, এটা বোঝায় সে আপনাকে নিজের জীবনের অংশ হিসেবে দেখছে। ব্যস্ততার মধ্যেও খোঁজ নেওয়া। একজন ব্যস্ত মানুষ প্রতিদিন আপনার জন্য কিছুটা সময় বের করে। সেটা কোনো সাধারণ ব্যাপার নয়, কারণ সময় হলো সবচেয়ে মূল্যবান জিনিস, আর সে সেটা আপনাকে দিচ্ছে, মানে আপনি তার জীবনের বিশেষ। মনোবিজ্ঞানে বলা হয়, যে মানুষ আপনার সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট অনুভব করে, সে তার দৈনন্দিন শিডিউল পরিবর্তন করতেও রাজি, শুধু আপনাকে প্রাধান্য দেওয়ার জন্য।
নাম্বার দুই, আপনার প্রতি গভীর খেয়াল ও চিন্তা প্রকাশ করা। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন সে শুধু আপনার সাথে সময় কাটাতে চায় না, সে আপনার সুখ দুঃখ, খাওয়া দাওয়া, স্বাস্থ্যের খোঁজ, আপনার অনুভূতির খবর সব কিছু নিয়ে ভাবতে শুরু করে। আপনার ছোটোখাটো বিষয়ে মনে রাখা। হয়তো আপনি হালকা করে বলে ফেললেন, আমি কফিতে চিনি কম খাই, অথবা শীতকালে আমার হাত ঠান্ডায় কেটে যায়। সাধারণ মানুষ এগুলো ভুলে যায়, কিন্তু যে আপনাকে মনের মানুষ ভাবে সে এগুলো মনে রাখবে এবং প্রয়োজনে আপনার জন্য আগে থেকেই ব্যবস্থা করবে। এমনকি আপনার জন্মদিন, আপনার পছন্দের রং বা আপনি কখন কেমন মুডে থাকেন, এসব তার মনে থাকবে। কারণ সে আপনাকে শুধু চেনে না, সে আপনাকে বোঝে। আপনার অনুভূতির প্রতি সতর্ক থাকে। আপনি খুশি হলে সে খুশি হয়, আপনি মন খারাপ করলে তারও মন খারাপ হয়। এটা এক ধরনের ইমোশনাল কানেকশন, যা কেবল তখনই হয় যখন কেউ সত্যি আপনাকে মনে প্রাণে চায়। সে খেয়াল করবে আপনার চোখে দুঃখ আছে কিনা, আপনার কণ্ঠস্বর ভারী শোনাচ্ছে কিনা, অথবা আপনি নীরব হয়ে আছেন কেন। আপনার সমস্যা সমাধানের চেষ্টায় সে সবসময় আপনার সমস্যার সমাধান নাও করতে পারে, কিন্তু চেষ্টা করবে কিছু না কিছু করতে। সেটা হতে পারে শুধু সান্ত্বনার কথা বলা, আপনার মনোবল বাড়ানো বা আপনার কাজ হালকা করে দেওয়া, কারণ আপনার কষ্ট তার সহ্য হয় না। আপনার নিরাপত্তা নিয়ে ভাবা, আপনি রাতে বাইরে থাকলে সে আপনার খবর নেবে, আপনি অসুস্থ হলে সে চিন্তায় পড়ে যাবে, আপনি যদি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করেন সে আপনাকে সাবধান করবে। এগুলো শুধু দায়িত্ব নয়, এগুলো আসে যখন কেউ আপনাকে গভীরভাবে চায় এবং আপনার অনুপস্থিতি তার জন্য ভয়ের কারণ হয়ে ওঠে। নাম্বার তিন, আপনার সাথে ভবিষ্যতের স্বপ্ন ভাগ করা। সবচেয়ে বড় লক্ষণ, যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে তখন সে তার ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে জায়গা দেয়। ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করা। সে হয়তো সরাসরি বলে ফেলবে না আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু তার কথা ও পরিকল্পনায় ভবিষ্যতের অনেক ঘটনায় আপনি থাকবেন। যেমন, আমরা একদিন ওখানে যাব, তুমি থাকলে এই কাজটা ভালো হবে, আমাদের বাড়ি হলে আমি এমন করব। এগুলো কোনো সাধারণ কথা নয়, এগুলো অবচেতনভাবে বোঝায় যে সে আপনাকে তার জীবনের স্থায়ী অংশ হিসেবে দেখতে চায়। দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির ইঙ্গিত। সে এমন বিষয় শেয়ার করবে যা মানুষ শুধু কাছের এবং গুরুত্বপূর্ণ মানুষের সাথেই করে, যেমন তার স্বপ্ন, জীবনের ভয়, দুর্বলতা বা এমন পরিকল্পনা যা এখনও কারোর সাথে বলেনি। কারণ যখন কেউ আপনাকে মনে স্থান দেয়, তখন আপনার সাথে নিজের গভীরতম চিন্তা শেয়ার করাটা তার কাছে স্বাভাবিক হয়ে যায়। আপনার সাথে ভবিষ্যতের আনন্দ পরিকল্পনা করা। সে এমন মুহূর্ত তৈরি করতে চাইবে যা দীর্ঘদিন মনে থাকবে। হয়তো আপনাকে নিয়ে কোনো জায়গাতে ঘুরতে যাবে, হয়তো কোনো বিশেষ দিন একসাথে কাটাবে। এসব শুধু বর্তমানের জন্য নয়, এগুলো ভবিষ্যতের জন্য স্মৃতি তৈরি করার উপায়। মনস্তাত্ত্বিক দিক থেকে মনোবিজ্ঞান বলেছে, যখন কেউ আপনার সাথে ভবিষ্যৎ পরিকল্পনা শুরু করে, সেটা মস্তিষ্কের ডোপামিন রিওয়ার্ড সিস্টেম সক্রিয় করে। এই সময় সে আপনার সাথে সময় কাটানোকে আনন্দের সাথে যুক্ত করে, আর এটা সম্পর্ককে আরও শক্তিশালী করে তোলে।
নাম্বার চার, আপনাকে নিজের পরিবারের মতো সম্মান ও মর্যাদা দেওয়া। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন শুধু ব্যক্তিগতভাবে নয়, সে আপনাকে এমনভাবে সম্মান দেয় যেটা সে পরিবারের সবচেয়ে প্রিয় মানুষকে দেয়। এটা শুধু সম্পর্কের সৌন্দর্য নয়, এটা সম্পর্কের গভীরতা ও স্থায়িত্বের প্রমাণ। আপনাকে প্রকাশ্যে সম্মান করা। অনেক মানুষ ব্যক্তিগতভাবে যত্ন করে, কিন্তু অন্যের সামনে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু যে আপনাকে মনের মানুষ ভাবে, সে সবার সামনে আপনাকে সম্মান দেবে, আপনার মতামতকে মানুষের সামনে মূল্য দেবে, আপনার উপস্থিতিকে মর্যাদার সাথে উপস্থাপন করবে, এমনকি বন্ধুমহলে বা পরিবারের সামনে আপনার সম্পর্ক ভালো কথা বলবে, কারণ সে চায় মানুষ জানুক আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনার সুনাম রক্ষা করা। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে, কেউ আপনার সম্পর্কে নেতিবাচক কথা বললে সে চুপ করে বসে থাকবে না, বরং আপনার সম্মান রক্ষায় এগিয়ে আসবে, কারণ আপনার সম্মান তার নিজের সম্মানের মতো। আপনার ভুলেও আপনাকে ছোট না করা। যখনই আপনি ভুল করবেন, সে অন্যের সামনে আপনাকে অপমান করবে না, বরং ব্যক্তিগতভাবে আপনাকে বুঝিয়ে বলবে, কারণ ভালোবাসা মানে ভুল ত্রুটি ঢেকে রাখা, অপমান করা নয়। মনোবিজ্ঞান বলে এটি সেই আবেগীয় পরিপক্কতার লক্ষণ যা কেবল তখনই আসে যখন কেউ সত্যিকারের সম্পর্ক গড়তে চায়। আপনাকে নিজের পরিবারের পরিচয় কমিয়ে দেওয়া। সবচেয়ে বড় প্রমাণ যখন সে আপনাকে তার পরিবার বা কাছের মানুষের সাথে পরিচয় করিয়ে দেয়। এর মানে সে চায় না সম্পর্কটি লুকানো থাকুক, সে আপনাকে জীবনের স্থায়ী অংশ হিসেবে দেখতে চায়। নাম্বার পাঁচ, আপনার সুখের জন্য ত্যাগ স্বীকার করা। এরা সম্পর্কের সবচেয়ে গভীর দিক। যখন কেউ আপনাকে মনের মানুষ ভাবে, তখন সে নিজের স্বার্থ, আরাম, এমনকি ইচ্ছাকেও আপনার সুখের জন্য ত্যাগ করতে রাজি থাকে। আপনার প্রয়োজনকে নিজের চেয়ে বড় করে দেখা। যেমন ধরুন, তার কোনো পরিকল্পনা ছিল বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার, কিন্তু আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, তখন সে বিন্দুমাত্র দ্বিধা না করে তার পরিকল্পনা বাদ দিয়ে আপনার পাশে থাকবে, কারণ আপনার সুখ এবং নিরাপত্তা তার জন্য নিজের আনন্দের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। সময়, অর্থ, পরিশ্রম সব কিছুতে বিনিয়োগ। ত্যাগ মানে শুধু বড় বড় কাজ নয়, কখনো কখনো ছোট ছোট জিনিস থেকেও আসে। যেমন নিজের সময় থেকে কেটে আপনাকে সময় দেওয়া, নিজের অপ্রয়োজনীয় জিনিস বাদ দিয়ে আপনাকে সাহায্য করা, অথবা শুধু আপনার হাসি ফোটানোর জন্য কষ্ট করে কিছু আয়োজন করা, নিজেকে পরিবর্তন করা। যদি কেউ আপনাকে সত্যি মনের মানুষ ভাবে, তাহলে আপনার জন্য নিজের কিছু অভ্যাস পরিবর্তন করতেও প্রস্তুত থাকবে। যেমন আপনার পছন্দ অনুযায়ী কিছু করা, আপনার অপছন্দের কাজগুলো এড়িয়ে চলা, অথবা এমন আচরণ বাদ দেওয়া যা আপনাকে কষ্ট দেয়। এটা প্রমাণ করে যে আপনার সুখ তার কাছে নিজের স্বাচ্ছন্দ্যের থেকেও বেশি মূল্যবান। গভীর সম্পর্কের ক্ষেত্রে সেলফ স্যাক্রিফাইস বা ত্যাগের প্রবণতা স্বাভাবিকভাবে আসে।
নিউরোসায়েন্স অনুযায়ী ভালোবাসার সময় মস্তিষ্ক অক্সিটোসিন নামক হরমোন নিঃসরণ করে, যা অন্যের জন্য নিঃস্বার্থভাবে কিছু করতে আনন্দ দেয়। অর্থাৎ আপনার হাসি দেখেই তার তৃপ্তি আসে। আপনি এখন বুঝতে পারছেন কেউ আপনাকে মনের মানুষ ভাবে কিনা, সেটা শুধু কথায় বোঝা যায় না, বরং তার কাজ, তার সময় দেওয়া, তার আচরণ, তার ত্যাগ, তার আপনার প্রতি সম্মান, তার আপনার প্রতি তার সম্মান থেকেই সেটা পরিষ্কার বোঝা যায়। যদি আপনার জীবনের এমন কেউ থাকে যে এই ইঙ্গিতগুলো দেখায়, তাহলে জেনে রাখুন সে সত্যি আপনাকে মনে প্রাণে চায়। তাকে হারাবেন না, তার মূল্য বুঝুন, কারণ এই ধরনের মানুষ জীবনে একবারই আসে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও বুঝতে পারে। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে প্রতিদিন এমন অনুপ্রেরণামূলক এবং জীবন বদলানো ভিডিও আপনি মিস না করেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।